জীবনের প্রথম আজকে অন্যরকম একটা জিনিস করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে সবজি দিয়ে আচার বানাবো। আর সেটা বানাচ্ছি গাজর দিয়ে। তো এখানে আমি চারটা গাজর নিয়ে নিছি, সেই গাজরটা এখন ছিলে নিয়েছি, ছিলে এটাকে ধুয়ে নিছি। এরপর এটাকে কুচি কুচি করে কাটতে হবে। কুচি কুচি করতে হবে যেই সাইজটা, এই যে দেখেন একদম কুচি কুচিও না আবার একদম মোটা মোটাও না, এই সাইজটা হবে। আর এখানে পাটার মধ্যে নিয়ে নিলাম হচ্ছে জিরা, আর হচ্ছে গিয়ে অল্প একটু মেথি, আর হচ্ছে চিলি ফ্লেক্স। যেহেতু আমার কাছে ধনিয়া ছিল না, তার জন্য হচ্ছে গিয়ে আমি ধনিয়ার গুঁড়াটা দিচ্ছি, যেহেতু বাসায় ধনিয়ার গুঁড়া ছিল, আস্ত ধনিয়া ছিল না। তারপর এখানে কিছু রসুন নিয়ে নিছি। রসুনটা আমি এরকম করে আস্ত মানে আস্ত আস্ত কোয়া ছিলে তারপর এরকম করে ছেঁচে ছেঁচে নিছি। আর এটাকে আমি মিহি করব না, এরকম জাস্ট ছেঁচে নিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে যেহেতু আচার বানাইতেছি তার জন্য লাগবে হচ্ছে গিয়ে সরিষার তেল। আর এমনিতেও নর্মালি আমরা সরিষার তেলই খাই, যাই হোক। এখন হচ্ছে সরিষার তেলটার মধ্যে আমি একটা বড় রকমের শুকনা মরিচ মানে ছোট ছোট টুকরো করে দিয়ে দিছি। তারপর হচ্ছে সেখানে দিয়ে দিলাম সেই রসুনটা। রসুনটা একটুখানি ব্রাউন কালার হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হালকা কিছু সরিষা, কালো সরিষা। আর যদি আপনাদের কাছে কালো জিরা থাকে তাহলে আপনারা কালো জিরাও দিতে পারেন, যেহেতু আমার কাছে হাতের কাছে কালো জিরা ছিল না। যেহেতু এই রেসিপিটা হচ্ছে ঘরোয়া উপায়ের গাজরের আচার, সেই জন্য ঘরে আমার যা ছিল আমি তাই তাই দিয়েই করছি। তারপর হচ্ছে কি একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটাতে এখন এটা সুন্দরভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করতে হবে, যাতে হচ্ছে গিয়ে লবণ তারপর হলুদ সব কিছু গাজরের মধ্যে ভেতরে প্রবেশ করে নেয়। তারপর এটা ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে যেই মশলাটা আমরা পাটায় কিছুক্ষণ আগে পিষে রাখছিলাম সেই মশলাটা এখন এটার মধ্যে দিয়ে সেটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমরা ওয়েট করব এটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এটা সিদ্ধ হয়ে যখন আসবে তখন হচ্ছে গিয়ে আপনি একটুখানি চেক করে নেবেন মাঝে মাঝে যে সিদ্ধ হয়ে গেছে কিনা। যখন দেখবেন যে আপনার গাজরটা সিদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে গিয়ে আপনি এরকম একটা লেবু আর দুই চা চামচের লেবুর রস দিয়ে দেবেন। আমি যেহেতু ডিরেক্টলি দিয়ে দিছি, আপনারা মেপেও দিতে পারেন। তারপর হচ্ছে গিয়ে লবণটা অ্যান্ড টকটা চেক করবেন, যেহেতু এটা আচার, টক ঝাল দুইটাই থাকবে অ্যান্ড গাজরে তো হালকা মিষ্টি থাকে, তার জন্য মিষ্টি চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর শেষ ফিনিশিংয়ে একটুখানি ধনিয়া পাতা এরকম কুচিয়ে কুচি কুচি করে কেটে তারপর হচ্ছে গাজরের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ধনে পাতাটা যখন সিদ্ধ হয়ে যাবে, গাজরের গাজরটাও সিদ্ধ হয়ে যাবে, সব কিছু পুরোপুরি মিক্সড আপ হয়ে যাবে, তখন আপনি চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। অ্যান্ড সব কিছু ঠিকঠাক থাকলে আপনার চুলাটা অফ করে দেবেন। আমাদের গাজরের আচার কিন্তু এখানেই শেষ। এই রেসিপিটা আমি একটা অনলাইনে আপুর কাছে রেসিপিটা দেখেছি, তো বাসায় ট্রাই করলাম। তো আমার কাছে রেসিপিটা খুব ভালো লাগছে, আপনারাও বাসায় বানিয়ে দেখতে পারেন কেমন লাগে। যেহেতু শীতকালে আমরা জানি নর্মালি যে গাজরটা বেশি পাওয়া যায়, যেহেতু পরবর্তী সময়ে গাজরের দাম বেড়ে যাবে, তো এইটাই হচ্ছে উপযুক্ত সময় কোনো রেসিপি এক্সপেরিমেন্ট করার। সো আপনারাও চাইলে এই রেসিপি এক্সপেরিমেন্টটা করে দেখতে পারেন, ভালো লাগতে পারে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।